আজকে আপনাদের জন্য শেয়ার করব আপনাদের অনেক কাঙ্ক্ষিত এবং অনেক রিকোয়েস্টের একটা ভিডিও, সেটা হচ্ছে এজেন্সির নাম ঠিকানা, যে কোন এজেন্সিতে আপনি আবেদন করতে পারেন বা কোন এজেন্সির মাধ্যমে কানাডায় জব ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। কেউ বলেছেন বাংলাদেশে কিছু ট্রাস্টেড এজেন্সির নাম দেন, কেউ বলেছে দুবাই, কেউ বলেছে মালয়েশিয়া, বা কেউ বলেছে কানাডিয়ান কিছু ট্রাস্টেড এজেন্সির নাম আমাদেরকে জানান যার মাধ্যমে আমরা আবেদন করতে পারি। তো তাদের এই রিকোয়েস্টের জন্যই আজকের ভিডিওটি। তো চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. তো এই এজেন্সির নাম বা অ্যাড্রেস শেয়ার করার আগে কিছু প্রেক্ষাপট আলোচনা করব, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এই কানাডার জব ভিসার d category নিয়ে প্রথম যেই ভিডিওটা আমি করেছিলাম সেখানে আমি বলেছিলাম যে কিভাবে আপনারা খুব সহজেই এই যে ডি ক্যাটাগরির যারা একেবারে কোনো এডুকেশন ছাড়া বা কোনো টাকা পয়সা ছাড়া, কোনো আইএলটিএস ছাড়া কিভাবে কানাডায় জব অফার পেতে পারে। তো সেই ভিডিওটাতে আমি মূল দুইটা জিনিস বলেছিলাম, যেটার একটা হচ্ছে আপনাদের যদি খুব কানাডিয়ান খুব ক্লোজ কোনো রিলেটিভ থাকে বা কানাডাতে আপনার খুব ক্লোজ কোনো ফ্রেন্ড সার্কেল থাকে, তাহলে সে কি করতে পারবে, আপনার জন্য এইসব জবের জন্য আবেদন করে দিতে পারবে বা এইসব জবটা অ্যারেঞ্জ করে দিতে পারবে। তো সেক্ষেত্রে আপনার আসলে একাডেমিক কোয়ালিফিকেশন বা টাকা পয়সার খুব একটা দরকার নাই। তো আর যাদের কানাডাতে এরকম ফ্রেন্ডস বা খুব ক্লোজ রিলেটিভ এরকম কেউ নাই, খুব ভালো কানেকশন নাই, তাহলে তারা কিভাবে এই জবটা সার্চ করতে পারবেন বা তারা কিভাবে এই জবটা খুঁজে নিতে পারবেন, তাদের জন্য আসলে রিক্রুটমেন্ট এজেন্সি আছে। কানাডাতে বেশ কিছু রিক্রুটমেন্ট এজেন্সি আছে যারা কি করে ওইসব এমপ্লয়ারের কাছ থেকে এইসব হিউজ পিপল, যে জায়গায় লাইক কনস্ট্রাকশন ওয়ার্কার, তারপরে agriculture worker, general labour, cleaner, এই জিনিসগুলো কি করে এমপ্লয়াররা সরাসরি ওইভাবে সিভি দেখে দেখে ইন্টারভিউ নিয়ে তারপরে রিক্রুট করে না। তারা কি করে কোনো ওইরকম রিক্রুটমেন্ট এজেন্সিকে দিয়ে দেয় যে আমার এই পঞ্চাশটা লোক লাগবে, আমার এই একশোটা লোক লাগবে, আমার দুইশোটা লোক লাগবে, এই লোকগুলা তোমরা আমাকে ম্যানেজ করে দাও। তো এই রিক্রুটমেন্ট এজেন্সিগুলো কি করে আপনার কাছ থেকে বিভিন্ন ইনফরমেশন কালেক্ট করে আপনার ডাটা তৈরি করবে, আপনার সিভি বানাবে, আবার আপনার সব যত ফর্মালিটিজ আছে কানাডিয়ান ফর্মালিটি তারা ওইটা মেনটেন করে এমপ্লয়ারকে আপনার ডাটাটা পাঠাবে। ডাটাটা পাঠানোর পরে এমপ্লয়ার যখন দেখে ওইটা অ্যাপ্রুভ করবে, এমপ্লয়ার কি করে এটা ফুল দুইশো জনের, তিনশো জনের, পাঁচশো জনের এইসব ডাটা একসাথে অ্যাপ্রুভ করে। অ্যাপ্রুভ করে তারপরে তাদের সবাইকে জব অফার দিয়ে দেয়। জব অফার দিয়ে দিলে তারপর এই এজেন্সি আপনাকে টোটাল ওয়ার্ক পারমিট ভিসার টোটাল প্রক্রিয়াটা সম্পূর্ণ করে দিবে। তো সেক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে, রিয়েল কানাডিয়ান এমপ্লয়মেন্ট এজেন্সি খুঁজে বের করতে হবে এবং কোন এজেন্সির কাছে কোন জবগুলো আছে সেই জবগুলোর সাথে আপনি ম্যাচ করেন কিনা বা আপনার ওই ধরনের জব এক্সপিরিয়েন্স আছে কিনা দেখে তাদের কাছে আপনার আবেদনটা করতে হবে। আর এছাড়া আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন যে বাংলাদেশের কিছু ট্রাস্টেড এজেন্সির নাম দেন, মালয়েশিয়ার কিছু ট্রাস্টেড এজেন্সির নাম দেন, বা কেউ বলেছেন দুবাইয়ের কিছু ট্রাস্টেড এজেন্সির নাম দেন। তো এই বাংলাদেশ, মালয়েশিয়া বা দুবাইয়ের যত এজেন্সি আছে আসলে তারা কি করে, এই কানাডিয়ান এজেন্সির সাথে যোগাযোগ করেই আপনার জবটা ম্যানেজ করতে পারে। তাই আমি এখানে বাংলাদেশ, মালয়েশিয়া বা দুবাইয়ের কোনো এজেন্সির নাম শেয়ার করব না, আমি অনলি শেয়ার করব কানাডিয়ান এমপ্লয়মেন্ট এজেন্ট, যাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত জবটা পেয়ে নিতে পারেন। তো চলুন আর দেরি না করে চলে যাই আপনাদের সেই কাঙ্ক্ষিত এজেন্সিগুলোর আসলে ওয়েবসাইটটা ভিজিট করব এবং কাঙ্ক্ষিত এজেন্সির অ্যাড্রেসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেব।
চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। প্রথমেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Renard International Hospitality Search Consultants. এটা কানাডিয়ান একটা খুব রিনাউন্ড এমপ্লয়মেন্ট এজেন্সি। তো এইসব ওয়েবসাইটে গিয়ে আপনার জবটা সার্চ করতে হবে বা জবের জন্য আবেদন করতে হবে বা তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এই যে কন্ট্যাক্ট আসে গিয়ে আপনি তাদের ফুল অ্যাড্রেসটা পেয়ে যাবেন। আর ডিসক্রিপশনে আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা এই সাইটে ঢুকে তারপরে এখান থেকে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এই যে এখানে দেখেন এই প্রতিষ্ঠানের এই যে address, phone number, fax number, email email এখানে ইমেল অ্যাড্রেসটা এইভাবে করতে পারেন, অথবা ইমেল ছাড়াও আপনি এখানেও আপনার ডিটেলস লিখে জাস্ট আপনি সাবমিট করে দিলে তারা আপনার ডিটেলস ইনফরমেশনটা পেয়ে যাবে। এ দেখেন applicants check out our current permanent job opportunity search করার জন্য আপনি এখানে সার্চ জব দিয়ে সার্চ করলে তাদের কাছে কি কি জব আছে সেই জবগুলো আপনি দেখতে পাবেন। এই যে দেখেন কারেন্ট অপরচুনিটি, এই যে তাদের কারেন্ট অপরচুনিটিগুলো কি কি তাদের এখানে কারেন্ট অপরচুনিটি আছে, এগুলো আপনার ঘুরে ঘুরে দেখতে হবে। জেনারেল ম্যানেজার, ডিরেক্টর, দেখা যাবে যে অনেকগুলো আপনার সাথে ম্যাচ করবে না বা অনেকগুলো আপনার সাথে ম্যাচ করবে, যেগুলো ম্যাচ করবে ওখানে আপনি আবেদন করতে পারেন, আর যেগুলো ম্যাচ না করলেও আপনি তাদেরকে সরাসরি গিয়ে আপনার সিভিটা বা আপনার ডিটেলস ইনফরমেশনটা জানিয়ে রাখতে পারেন, প্রয়োজন অনুযায়ী তারা আপনার সাথে যোগাযোগও করতে পারে। এরপরে চলে আসলাম Hays recruitment expert world wide. এই যে এখানে দেখেন তাদের সাথে যোগাযোগ করলে আপনার কি করতে হবে, কন্ট্যাক্ট, কন্ট্যাক্টে গিয়ে তাদের ডিটেলস অ্যাড্রেস পাবেন। কিন্তু প্রত্যেকটা জায়গায় সাইন ইন করার একটা অপশান থাকে, যেখানে আপনি গিয়ে সাইন ইন করে আপনার ইনফরমেশনটা তাদেরকে দিতে পারেন। হুম এখানে ফাইন্ড অফিস, জয়েন্ট হাইস, দেখি জয়েন্ট হাইস কি আছে এখানে। আসলে এতটা ক্লিয়ারলি কেউ আপনাকে বলবে না, এত ডিটেলস কেউ আলোচনা করে নাই। আমি যতটুকু ইউটিউবে যতটুকু দেখছি কেউ এতটুকু ডিটেলস আলোচনা করবে না। আপনারা এখান থেকে এই এই প্রতিষ্ঠানের কে কি আছে এটা দেখতে পারেন। আমরা চলে যাই এখানে, এই যে অ্যাবাউট আস, এই অ্যাবাউট আসে গিয়ে এখানে এই প্রতিষ্ঠানের ডিটেলস আপনারা দেখতে পারবেন। এই যে সাবমিট your resume, এখানে গিয়ে আপনার রিজিউমিটা আপনি সাবমিট করতে পারবেন। এই যে দেখেন এখানে আছে ভিউ জব অপরচুনিটি, তাদের এখানে কি কি জবের অপরচুনিটি আছে সেটা আপনি এখান থেকে দেখে নিতে পারেন।
এই যে এখানে দেখেন তাদের এখানে যেই যে জবগুলো আছে এই জবগুলো সব ডিটেলস এখানে দেওয়া আছে। আপনি যদি মোর ডিটেলস জানতে চান ওখানে আপনি এই যে লোকেশন কোথায়, রেফারেন্স আছে, জব টাইপটা পার্মানেন্ট, এরকম প্রত্যেকটা জায়গায় এখানে আপনি মানে সামারিটা আপনি দেখতে পারবেন। সামারিটা দেখে যেটাতে আপনি আবেদন করতে পারে চাইবেন বা যেখানে আপনি নিজেকে কোয়ালিফাইড মনে করবেন সেখানে আপনি ডিটেলস মোর ডিটেলস দেখতে চাইতে পারেন। এই যে দেখেন এখানে ডিটেলস ডিসক্রিপশন দেওয়া আছে, অর্থাৎ কবে জবটা পোস্ট হয়েছে, হ্যাঁ জবের মানে স্যালারি, স্যালারিটা মেনশন করা নাই, লোকেশন কোথায়, রেফারেন্স, এখানে সব কিছু দেওয়া আছে। অ্যাট the same time যে why work for us, তাদের সাথে কীভাবে ইয়া করবেন, এইখানে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এই জবে ই অ্যাপ্লাই করতে চাইলে আপনি এখানে অ্যাপ্লাই নাও দিয়ে আপনি অ্যাপ্লাই করে ফেলতে পারেন। এভাবে আপনারা দেখে দেখে যে কোনো যেটা আপনার সাথে ম্যাচ করে সে জায়গায় আপনি অ্যাপ্লাই করতে পারেন বা আপনার ডিটেলস রিজিউমিটা তাদের কাছে আপলোড করে রাখতে পারেন। নেক্সট হচ্ছে ড্রাগ ইন্টারন্যাশনাল। এই যে দেখেন এখানে ওই একই রকম অলমোস্ট মোটামুটি সেম থাকে। এই যে দেখেন এখানে আছে জব সিকার্স, জব সিকার্সের মধ্যে কি আছে, কারেন্ট ভ্যাকেন্সি কি কি আছে, কেরিয়ার অ্যাডভাইস, হ্যাঁ join the Dark talent network, এই এখানে আপনার সিভিটা আপলোড করতে পারবেন। এরপর কি ক্লায়েন্টস, তাদের ক্লায়েন্টস কারা আছে, অ্যাবাউট, ইভেন্টস, হ্যাঁ নিউজ অ্যান্ড পাবলিকেশন, আর হচ্ছে কন্ট্যাক্ট। এই কন্ট্যাক্টে গেলে আপনি তাদের কন্ট্যাক্ট ডিটেলসটা আপনি ওখান থেকে পেয়ে যাবেন। এই দেখেন তাদের কানাডাতে যতগুলা সেন্টার আছে সবগুলা সেন্টারের এখানে অ্যাড্রেস দেওয়া আছে। এরপরে গ্লোবাল অফিস, মানে কানাডা ছাড়াও বিভিন্ন দেশে তাদের অফিস আছে, সেই দেশগুলোতে আপনি ক্লিক করলে ওই জায়গায় অফিস অ্যাড্রেসটাও পেয়ে যাবেন। এনিওয়ে আমরা চলে যাই এই যে কারেন্ট ভ্যাকেন্সি কী কী আছে সেটা একটু দেখার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কারেন্ট ভ্যাকেন্সি, এই জায়গায় আপনারা একইভাবে সার্চ দিয়ে সার্চ দিয়ে আপনার যেই অকুপেশন আছে সেই অকুপেশন সার্চ দিয়েই জবটা খুঁজতে পারবেন। আর অ্যাট the same time এখানেও আপনি দেখে নিতে পারেন যে কী কী তাদের অকুপেশন আছে। দেখেন এখানে হিউজ তাদের অকুপেশন আছে, এই one two three four five six এইরকম পেজে ইয়া করতে পারেন। আমি জাস্ট বোঝানোর জন্য একটা জায়গায় ক্লিক করছি। এই যে দেখেন জেনারেল লেবার, জেনারেল লেবারের একটা পজিশন আছে, এই জায়গায় ঢুকে জেনারেল লেবারের একটা পজিশন আছে, এই জায়গায় যে ঢুকে দেখেন job description, salary, job type, হ্যাঁ সিটি কোথায়, সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। এখানে আপনার কাছে আপনার সাথে ম্যাচ করলে আপনি কি করবেন, এখানে অ্যাপ্লাই করে ফেলতে পারেন। এই যে অ্যাপ্লাই নাও। ওকে, এইভাবে আপনারা এক একটা রিক্রুটমেন্ট এজেন্সির সাইটে গিয়ে গিয়ে দেখতে পারেন যে আপনাদের রিলেটেড জব আছে কিনা। এরপরে এরকম আরেকটা রিক্রুটমেন্ট এজেন্সি হচ্ছে পেট্রো স্টাফ ইন্টারন্যাশনাল। এই যে দেখেন পেট্রো স্টাফ ইন্টারন্যাশনালের কন্ট্যাক্ট ডিটেলসটা আমি বের করে রেখেছি। এই যে এখানে তাদের অ্যাড্রেস আছে, ইমেল আছে, ফোন নাম্বার আছে, এখানে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time তাদের ওই সব জায়গার মতো তাদের কাছেও জবের অপরচুনিটি কী কী আছে সেগুলো এখানে ক্লিক করলে আপনি পেয়ে যাবেন। তাদের এখানে স্পেশালি কোন জবগুলো আছে সেগুলো দেখে ওই জায়গায় আপনার আবেদন করার সুযোগ আছে। এরপর আরেকটা কোম্পানি গ্লোবাল হায়ার।
এখানেও দেখেন এই একইভাবে এই যে আমি এখানে ওদের কি জবটা আছে সেগুলো বের করে রেখেছি, ও কন্ট্যাক্ট ডিটেলসটা এখানে আমি বের করে রেখেছি। এই যে কন্ট্যাক্ট ডিটেলস, এই ওই এই যে এখানে কন্ট্যাক্ট ডিটেলস, তাদের প্রত্যেকটা অফিসের ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস সব কিছু আছে। অ্যাট the same time আপনারা কী করতে পারেন, এখানে এই ফর্মটা ফিল ফিল আউট করে তারপরে সাবমিট করে দিতে পারেন, তাহলে আপনার ডিটেলসটা তাদের কাছে চলে যাবে। আর এরপরে একইভাবে এই যে এমপ্লয়ার, এমপ্লয়ারের কী কী ইয়ে আছে, এমপ্লয়মেন্ট টেম্পোরারি ফরেন ওয়ার্কারদের জন্য এই যে টেম্পোরারি ফরেন ওয়ার্কার, হ্যাঁ, ইন্টারন্যাশনাল ওয়ার্কার কী কী জব আছে সেগুলো আপনি দেখতে পারেন এখানে ক্লিক করে। এরপরে হচ্ছে গ্লোবাল হায়ার, এই গ্লোবাল হায়ারও একইভাবে আপনারা এখানে এই যে ফোন নাম্বার প্রথমেই এখানে দেখতে পাচ্ছেন তাদের ফোন নাম্বার আছে, অ্যাবাউট আস, এই যে কন্ট্যাক্ট আসে গেলে এখানে আপনি তাদের ডিটেলস অ্যাড্রেসটা পেয়ে যাবেন। এই যে এই যে একইভাবে এখানে তাদের ডিটেলস অ্যাড্রেস আছে, ফোন নাম্বার আছে, সব কিছু, এবং এখানে আপনি সাবমিট করে দিতে পারেন আপনার ডিটেলস ইনফরমেশন দিয়ে আপনি কি চাচ্ছেন ওইরকম একটা মেসেজ করে আপনি তাদেরকে সেন্ড করে রাখতে পারেন। হ্যাঁ, তো প্রত্যেকটা জায়গায় আপনার সাথে যেগুলো ম্যাচ করে সেখানে আপনি আবেদন করতে পারেন এবং এর পরবর্তীতে আরও বেশ কিছু এজেন্সি এবং জব সাইট আপনাদের সাথে শেয়ার করব।
তো আশা করি এই ভিডিও থেকে আপনাদের কাঙ্ক্ষিত বেশ কয়েকটা কানাডিয়ান এজেন্সির ওয়েবসাইটের অ্যাড্রেস পেয়ে গেছেন, ঠিকানা পেয়ে গেছেন এবং তাদের ওখানে কি কি জব পোস্ট করা আছে সেটাও জেনে গেছেন। তো তারপরেও যদি এই সম্পর্কিত আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।